জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ মোট ছয়জনকে সাত দিনের রিমান্ডের আবেদন চেয়ে বনানী থানার মামলা নাম্বার আঠারো আঠারো সাত দুই হাজার চব্বিশে তদন্তকারী কর্মকর্তা আবেদন করেছিলেন। এই এজাহারে এই আসামিদের কারোই নাম ছিল না। আমরা বিজ্ঞ আদালতে বললাম যে আপনি রিমা শুনানির আগে সোনানেশ দেখানোর বিষয়ে আমাদের রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষে উভয় পক্ষে শুনবেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষে শুনেছেন, শুনে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ পাঁচজনের বিরুদ্ধে অপরাধ আমলে নিয়ে যা ইয়া নিয়েছেন এবং রিমান্ড শুনানি করেছেন। আর বিচারপতি, একজন বিচারপতি, মাননীয় বিচারপতির ছেলে মাহমুদ সালেহিন, তাকে বিজ্ঞ আদালত এই এই মামলায় শোন অ্যারেস্ট দেখান নাই। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই এজাহারে আসামিদের নাম নাই, দীর্ঘদিন পরে এইদেরকে সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে। শুধু তাই না, তদন্তকারী কর্মকর্তা যে আবেদন বিজ্ঞ আদালতে বলেছেন যে তাদের রিমান্ডের জন্য, সেই আবেদনে কোথাও স্পেসিফিকভাবে কোনো সাক্ষী, কোনো ওয়ান সিক্সটি ফোর, এমনকি কোনো স্থিরচিত্র, কোনো ভিডিও ক্লিপ অথবা কারো একশো চৌষট্টি দ্বারা জবানবন্দি কোনো কিছু আছে তাও বলতে পারেন নাই। অর্থাৎ কোনো ধরনের উপাদান না থাকা সত্ত্বেও তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড চেয়েছেন এবং আমরা বিজ্ঞ আদালতে এই রিমান্ড শুনানি হওয়ার পরে বিজ্ঞ আদালত তিন দিনের রিমান্ড দিয়েছেন। দুর্ভাগ্যজনক হলো হলো এরা পরপর তিনটা মামলায় এর আগে দশ দিন খেটে এসেছেন, আবার এই যে তিন দিন তেরো দিনের রিমান্ডে চলে গেলেন। তো এই আসামিরা আজকে ন্যায় বিচার পাননি, ন্যায় আদেশ পাননি। যদি সত্যিকারে আদেশ স্বাধীনভাবে আদেশ দিতে পারতেন হয়তো বিজ্ঞ আদালত, তাহলে এই আসামিদেরকে রিমান্ড নামঞ্জুর হতো। তো দুর্ভাগ্য যে এখন যেভাবে আমরা দেখতেছি যে একটা শান্তির দিকে যাওয়ার কথা দেশ, এবং সরকার যেভাবে শান্তির কথা বলতেছে, এমনকি আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সরকার কীভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় সেটা চেষ্টা করেছে। এদিকে শান্তির প্রতিষ্ঠা, ওদিকে রিমান্ড দেওয়া, এইটা দুইটাই একেবারে কন্ট্রাডিক্টরি। আমরা আশা করব যে সরকার তাদের ভুল পথ থেকে সরে এসে দেশের জনগণকে, সাধারণ জনগণকে, অসহায় নিরীহ জনগণকে গ্রেপ্তারের হাত থেকে এবং রিমান্ডের হাত থেকে বাঁচিয়ে একদম সঠিক তদন্তের মাধ্যমে যারা অপরাধী তাদের বিচার করবেন। অন্যায়ভাবে বিনা বিনা কারণে একতরফা যাকে পাবে তাকে ধরে নিয়ে রিমান্ডে নেওয়া, মামলায় আসামি করা, রাজনীতিবিদদেরকে চরমভাবে হয় হেস্তনা করা থেকে তারা বিরত থাকবেন।
আচ্ছা মেজবা, একটা প্রশ্ন ছিল, আপনারা শুনানিতে বলছেন যে মানে ধারণ ক্ষমতার চাইতেও বেশি আ- আসামি বর্তমানে কারাগারে আছে, আপনাদের বাথরুম ব্যবহার করতেও নাকি অনেক কষ্ট হচ্ছে, এই ব্যাপারটা যদি বলতেন। আর
আসলে কারাগারের অবস্থা ভিতরে খুবই খারাপ। ইভেন ডিবিতেও একজন ডিবি যেটা থেকে শুরু করি, ডিবিতে একটা রুমে ষাট বাষট্টি জন আছে এবং তাদের খাওয়া দাওয়া বাথরুমের অবস্থাও নাই। আর কারাগারের অবস্থা মানে আমরা ইলিশ ফাইল বলে একটা কথা আছে, সেই রকমই অবস্থা, মানে নড়াচড়াও করতে পারেন না এবং একটা বাথরুমে যাওয়ারও ই নাই। এবং যারা ডিভিশন পাওয়ার কথা, বিশেষ করে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বিগত দিনে ডিভিশন পেয়েছেন, এতদিন হয়ে গেল এর ভিতরে কারাগারে ছিলেন, ওনাকেও ডিভিশন দেওয়া হয় নাই। অর্থাৎ কারাগারগুলো এখন বিশ্বের অন্যান্য কারাগারের চেয়েও খারাপ অবস্থায় রয়েছে, যেখানে মানে অবিচার নির্বিচার চলে সে তার চেয়েও খারাপ পরিস্থিতি রয়েছে। আমরা আশা করব যে সরকার এই মানবাধিকার রক্ষা এবং ন্যায় বিচারের স্বার্থে এই কারাগারের এই সমস্যা থেকে সমস্ত আসামিদেরকে একটা জামিন দিবেন এবং কারাগার কারাগারেও যত সময় আছে তাদের মৌলিক অধিকার রক্ষার চেষ্টা করবেন।